আলহামদুলিল্লাহ। তাহলে কি আপনারা ইমাম আকবর, ইমাম হুসাইন আলাইহিস সালামকে ভালোবাসেন? আচ্ছা, তাহলে এজিদ, তার যে দল ছিল, তাদের মাথায় কি টুপি ছিল? সবাই বলেন, ছিল কিনা? দাড়ি ছিল, পাগড়ি ছিল, কোরআন তেলাওয়াত ছিল, আজান ছিল, নামাজ ছিল। এখন আমার প্রশ্ন, আজানও পড়ে দিয়েছে, নামাজও পড়েছে, তেলাওয়াত করেছে, কিন্তু আল্লাহর নবীর যিনি কলিজার টুকরা, যিনি আল্লাহর নবীর নূর, আহলে নূর, ইমামে আকবর ইমাম হুসাইন আলাইহিস সালামকে যে তরবারি ধরতে পারে, আপনারা বলেন তার টুপি, নামাজ, দাড়ি, রোজার কোনো দাম আছে? যেই মাত্র ইমাম আকবর ইমাম হুসাইনের দিকে তরবারিটা নিল, সেই মাত্র সে বেঈমান হয়ে গেল। ঠিক না বেঠিক? খাজা বাবার আজকে, খাজা বাবার শুভ আগমনের আজকে মাস চলতেছে। খাজা বাবা বলেন, আমার ইমাম আকবর হুসাইনের রক্ত মোবারকের উপরে কালেমা শরীফটা প্রতিষ্ঠিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ।